ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে বইছে ভোটের হাওয়া। দীর্ঘ ছয় বছর পর আগামী নয় সেপ্টেম্বর হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। ইতোমধ্যে শুরু হয়েছে নির্বাচনী প্রচার। এদিকে বিভিন্ন প্যানেলের প্রার্থীরা অভিযোগ তুলছেন ডাকসু নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে। মনোনয়ন সংগ্রহের নির্ধারিত সময়ের পরও মনোনয়ন সংগ্রহ, বিশেষ বিবেচনায় মনোনয়ন সংগ্রহ ও জমার সময় বাড়ানোকে সন্দেহের চোখে দেখছেন অনেকে।
আমরা অতীতে দেখতে পেয়েছি যে আসলে ছাত্র শিবির এবং বাগছাসের প্রতি এক ধরনের পক্ষপাতমূলক আচরণ প্রশাসনের তরফ থেকে হয়েছে। নির্বাচন কমিশনকে আমরা প্রশাসনের থেকে আলাদা এন্টিটি হিসেবে দেখছি না এবং সেখানে একটা পক্ষপাতের কনসার্ন আমাদের আছে। যেহেতু ছাত্র শিবিরকে রিইন্টিগ্রেট করার প্রক্রিয়াটি কোনোভাবেই কোনো যুক্তিসম্মত উপায়ে হয়নি। এর বাইরেও আসলে মানে পক্ষপাতের থেকেও বেশি বিপজ্জনক ঘটনা হচ্ছে এখানে তাদের যে অদক্ষতা, সেই অদক্ষতা আমাদের শঙ্কিত করছে। যেই দফা দাবিগুলো আরো অনেক আগে থেকে ছাত্র সংগঠনগুলি করে আসছে, সেই দফা দাবিগুলো কোনো কিছুই না মেনে ডাকসু নির্বাচন করতে যাওয়ার ফলে যেটি হয়েছে, ডাকসু নির্বাচন তৈরি হওয়ার আসার সাথে সাথে সেই সংকটগুলি আরো প্রকট হয়ে উঠেছে।
এখানে দেখেন একদিন বাড়ানো মানেই হচ্ছে একটা নির্দিষ্ট দলের জন্য বাড়াইছে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু যে প্রথম যে ঘোষণা করা হয়েছিল যে এইটা লাস্ট ডেট, কত আঠারো তারিখ না উনিশ তারিখে লাস্ট ডেট ছিল, তার ভিতরে তারা প্যানেল ঘোষণা করতে পারে নাই। এটার কারণে তাদের একটা সুবিধা দেওয়ার জন্যই মেইনলি যে হচ্ছে ডেট বাড়ানো হয়েছে সেটা কিন্তু স্পষ্ট। এবং হচ্ছে আমরা যেটা আশঙ্কা করছি যে এটা প্রশাসনের একটা আহ বৈষম্য জায়গা আছে।
আবার কেউ বলছেন, আচরণবিধি লঙ্ঘন করেও ছাড় পেয়ে গেছেন কেউ কেউ, সেখানে নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করেননি।
কোনো প্রকার আলোচনা বাদে কিন্তু একটা একদিন নোটিশ তারা দিয়ে দিচ্ছে, বাড়িয়েছেন তারা। এটা একটা আমরা একটা অশনি সংকেত হিসেবে দেখি কোন জায়গা থেকে, সেটা হচ্ছে আপনার এই যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পর্যালোচনার জন্য, পরিচালনার জন্য যে বিষয়টা হচ্ছে উদ্যোগটা, সেই জায়গাটা অশনি সংকেত। কারণ কারণ কি জানেন, আমরা দেখেছি যে এর আগে কিন্তু ঠিক ওই দিনে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের মানুষজন যখন নাকি আপনার নির্দিষ্ট সময় পার হওয়ার পরে তারা হচ্ছে মনোনয়নপত্র তারা উত্তোলন করতে চান, সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভের মুখে তারা পড়েন। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি এর আগেও একটা নির্দিষ্ট ছাত্র সংগঠন তারা কিন্তু মনোনয়নপত্র নেন নাই, অল্প গুটি কয়েকজন মানুষজন এসেছেন। তারা এসে আবার কি বলেছেন, তারা এসে কিন্তু আপনার যে আচরণবিধি ডাকসু, তারা আচরণবিধি লঙ্ঘন করেছেন। তারা বিশাল একটা মিছিলের বহর নিয়ে এসেছেন, মানুষের বহর নিয়ে এসেছেন, হাততালি দিয়েছেন, আতঙ্কিত তৈরি করেছেন। একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে আচরণবিধি, আচরণবিধিকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওই যে যে ব্যক্তি আপনার মিছিল নিয়ে এসেছেন সে ব্যক্তি কিন্তু নিজস্ব অ্যাকাউন্ট থেকে সেটাকে প্রচার করেছেন। তার মানে আপনি একটা বিষয় দেখেন, সবকিছু একটা গোলাটে পরিস্থিতি। আমরা এই জন্য একটা অশনি সংকেত বলতেছি কি জন্যই, যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কারোর সাথে আলাপ আলোচনা না করে আমাদের মনে হয়েছে যে সুষ্ঠু নিরপেক্ষ একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য যে প্রতিবন্ধকতা তৈরি হওয়া দরকার, সেই জায়গায় একটা অশনি সংকেত। আমরা মনে হয়েছে যেহেতু কারোর সাথে আলোচনা করা হয় না, এর আগে তারা তারা একটা মানে বাধার সম্মুখীন হয়েছে, তারা মনোনয়ন উত্তোলন করতে পারে না একটা গোষ্ঠী, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমার মনে হয়েছে কারোর সাথে যোগাযোগ না করে শুধুমাত্র নির্দিষ্ট গোষ্ঠীর সাথে আতাত করে প্রশাসনের কাজটা করেছে।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখানে দৃষ্টি আকর্ষণ করতে চাই এখনো পর্যন্ত কিন্তু নির্বাচনী প্রচারণা করার, অফলাইনে মাঠে প্রচারণা করার সুযোগটি কিন্তু এখনো প্রশাসনের পক্ষ থেকে করে দেওয়া হয়নি। এবং সরাসরি বলা হয়েছে যে প্রার্থী সিলেকশনের আগে যদি এখানে কেউ সরাসরি প্রচারণা করে তাহলে এটা কিন্তু আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে। এছাড়া ভোট কেন্দ্রে আসলে কতজন মানুষকে প্রবেশ করা যাবে সেগুলোরও কিন্তু নির্দিষ্ট মানদণ্ড আছে, কিন্তু আমরা দেখছি যে আমাদের অনেক প্রার্থীরাই সেটা লঙ্ঘন করছে। আমরা শুধু এটাই বলতে চাই যে আমাদের প্রশাসন যখনই এখানে নানানভাবে সাইনবোর্ড মানে ব্যানার টাঙানো হচ্ছে, প্রার্থী পরিচিতি হচ্ছে, সেই জায়গাগুলোতে যাতে একটা স্ট্রিক্ট ডিসিশন নেওয়া হয় এবং প্রার্থীদেরকে যাতে সতর্ক করা হয় সে ব্যাপারে আমরা বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন তাদের কাছে একটা বিশেষ অনুরোধ করব।
অন্যদিকে নির্বাচন কমিশন অভিযোগ অস্বীকার করে দলনিরপেক্ষভাবে কার্যক্রম চালানোর কথাও বলছেন।
আমি আবার বলছি, আমাদের এখানে দলীয় কোনো প্রভাব নাই। আমরা এখানে যারা আসছি, আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক, আমাদের ছাত্রছাত্রীদের ইলেকশন, সেখানে দলীয় কোনো এখানে কোনো ইস্যু এখানে নেই।
এবারের ডাকসু নির্বাচন কেবলমাত্র একটি ধারাবাহিকতা রক্ষার নির্বাচন নয়, বরং পরিবর্তিত প্রেক্ষাপটে এই নির্বাচন দেশের জন্য হয়ে থাকবে একটি ইতিহাস। পক্ষে বিপক্ষে অভিযোগ থাকলেও সব ছাপিয়ে সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা একটি সুষ্ঠু ও ফলপ্রসূ ডাকসু। শাহিন আলম, পিজিটিভি।